কীভাবে আপনারা Foodi অ্যাপসে অর্ডার করবেন? আমরা অনেকে হয়তো বা ফুড পান্ডা অর্ডার করে থাকি। এখন কিন্তু বর্তমান নতুন Foodi অ্যাপসে আপনারা অর্ডার করলে একটু সার্চ করে আপনারা আর কি খাবার অর্ডার করতে পারবেন। তো প্রথমে আমরা Foodi অ্যাপসে চলে যাব। Foodi অ্যাপসে যাওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো এটা আমরা অনেকে হয়তো বা ডাউনলোড করে দেখে নিছি। তো আপনারা ডাউনলোড করে নেবেন এই অ্যাপটি, গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা সার্চ বারে গ্র্যান্ড কাচ্চি লেকে বা যে কোনো একটি কাচ্চি লেকে সার্চ করলে আপনাদের সামনে, যেমন আমাদের সামনে চলে আসছে কাচ্চি ভাই। তো আমি কাচ্চি ভাই অর্ডার যাব, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভাই আমি একটা অর্ডার করে নিয়েছি অলরেডি। নেওয়ার পরে আমি এখানে ওয়ান পিস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে জাস্ট ক্লিক করে দিব ভাই। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি আর একটা ক্লিক করব। এখান থেকে আমি টু পিস হয়ে গেছে, আমি একটা প্লাস করে দিলাম। দেওয়ার পর আমার জাস্ট এখানে প্রাইসটা কিন্তু অটোমেটিক চলে আসছে। তারপর এখানে রিভিউ এটার উপর ক্লিক করে দেবো। তারপর অর্ডার প্লিজ এখানে ক্লিক করে দিবে। এখানে আপনাদের ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের একটি ভেরিফিকেশন কোড চলে আসবে এবং কি অটোমেটিক আসতে পারে অথবা আপনাদের মেসেজ অপশনেও আসতে পারে। তো একটু ওয়েট করতে হবে আপনাদের। ওয়েট করার পর দেখবেন অটোমেটিক হয়ে যেতে পারে আর কি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা উনচল্লিশ, সাতচল্লিশ, চুয়াল্লিশ দিয়ে ভেরিফাই ক্লিক করে দিলাম। কাজ ওকে, অর্ডার প্লিজ ক্লিক করব। অটোমেটিক আমাদের অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো অর্ডারটি কিন্তু অলরেডি চলে গেছে। তো এখন এখানে টোটাল টাকা দেখাচ্ছে তিনশো সাঁইত্রিশ টাকা। তো আমি অর্ডার করে দিলাম, এই খাবারটা এখন আমার কানে কাছে আর কি ডেলিভারি করা হবে। তো দেখতেই পারলেন আপনারা। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা Foodi অ্যাপসে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।